রুকন ভাই, আপনি না? ও রুকন ভাই, মেলা ইন্দে আপনার খুঁজতেছি, কয়টা টিয়া নিলাম, আমি আপনার কাছে টিয়া দিতে পারি না। দেখতে কোনে বাবারে দিছে টিয়াটা।
টিয়াটা আনছই?
হ্যাঁ, কত হবে না ওতে?
না, ভালো হইছে। এই মনে করুন যে 14,000 টিয়া, এটা আমার দরকার হোক।
আচ্ছা, এক, দুই, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14,000 টাকা আপনি বুঝছেন না টিয়াটা?
ঈদ মিদ আইছে, বুঝুন না? 14,000 না?
হ্যাঁ।
বিসমিল্লাহ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। 13টা হইছে ভাই।
আরে না ভাই, আপনি গইনা দেখুন, টিয়া তো আমি 14,000 দিছি।
গুনছি, আপনি গইনা দেখেন, 13টা হইছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14,000 তুমি।
আরে ভাই।
আপনি গইনা দেখুন ভালো মতো না।
ভাই, যাই আছে?
ভাই।
একটু জিব্বাটা দে চাই। বিসমিল্লাহ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13।
আরে না, টিয়া 14,000 আমার বাড়ি হলে কোনে সামনে 13,000 মারা যাচ্ছে, বুঝা যাচ্ছে না, আমি টিয়াটা গইনা আনছি না, আমি। ডাক্তার, আপনি টিয়াটা গইনা দেন, দেখুন যে, অন্য না, 14,000।
দিন সে ভাই, একটু
দেখুন, আপনি আমার
আপনারাও তো তা গনতাছেন যে বাড়বো, গনলে।
ভাই, মুদ্দুস আপনি গনবেন।
একটু গইনা দেখুন আপনি। কত?
কত হইছে ভাই?
14,000।
এই লোকটা কয় 13,000।
রোজা রাখছো ওই?
আমি তো রোজা রাখছি, আপনার
আপনি রোজা?
আমরা তো রোজা রাখছি, রোজার দিন আনা
হইছে রোজা। বুঝছি, রোজা রাখছেন দেখি মাথাটা নষ্ট হইছে আপনারা।
আমরা নষ্ট হয়েছে।
বিসমিল্লাহ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। আচ্ছা ভাই, দেখুন আপনি, আপনি একটা গনা দেখেন না, দেখেন আপনি একটা গনা দেখেন সে অবস্থাটা। আমি কি মাথা খারাপ?
না, মাথা আমরা এই
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। এই যে আপনার কি হলো 14, বেকে আপনার মাথার 14।
কত হইছে? 14।
আমাকে আপনার দেখি চুর মেয়া। চুর তো দেখা যায় আপনার চারজন চুর আপনার কাছে।
আপনি আবার বলবেন যেটা এটা?
আপনি ভাই একটু চতুর্থ লন, চতুর্থ লন।
বিসমিল্লাহ তো।
বিসমিল্লাহ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13।
এই না, আপনি বিসমিল্লাহ করে 1000 টাকা কমায় আলাইন।
হাই বা, আমি মুসলমান বেটা, বিসমিল্লাহ কইতাম না?
এ বেটা, বিসমিল্লাহ কি টিয়ার মাধ্যমে বিসমিল্লাহ করে তুই 1000 নিয়ে যাবে
এই সুযোগ দামটা কি এটা?
খাওন আরম্ভ হয়েছে।
ভাই না বিচারটা করেন মিস মারলা করেন।
ভাই মিয়া, আমি মুসলমান, আমি যে কোনো একটা কাজ করতে গেলে আমি তো বিসমিল্লাহ কই।
কামের সময় বিসমিল্লাহ কয়।
আমি
দৌড় বাটি যা।
এটা কি 1000 টাকা ভুল হইব?
বদমাশ সময় তুই হাজার টিয়া লইতে তুই সিটারে হইলে যেতে দেখছ না যদি কেসাম থাকলে করে
मैं জানি আমি সতর্ক মেয়ে হাজার টাকা নেই।
আপনি আমার টিহা বুঝাই দিন,
আমি তো 14,000 বুঝাই দিই তখন। 1 10 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
হ্যাঁ, এক এক করে দিয়ে ভাই।
খালি টিয়াড়ি তোর কাছে নিছি দেখিয়া আজকে শাসি কিন্তু কিছু কইলাম না, খালি সিটার আমরা তোর বুদ্ধি আছে তোর কিছু আমরা সুদা পারে তোরটা দাদা
ও শয়তানের নাম লইলেন দেখি ভাই।
এর মধ্যে বালা হইয়াও লাভ নাই।
পারলাম তোরা করে ব্যাক করে
আমি বিসমিল্লাহ কই, এটারও দোষ।
আমি মনে করি 1000 টাকা কমায় এলাম।
অনেকটা ঠিক আছে।
চিন্তা করুন বিষয়টা, দুনিয়া তো অন্য টক আছে।
না না, এই অনেকটা হইলে
সাধারণ মানুষ তো এইভাবে বাটপারি করে।
হ্যাঁ চিটারের করে চিটাররা।
আর আপনি বুঝেন দেখে বাচ্চা গেছে নাকি?
হ্যাঁ চিন্তা করছেন বাড়ি তো তিনবার করে নিয়েছি টিয়াটা, এরপরে হিয়ানো কমায় টিয়াটা।
যদি সাধারণ মানুষ হইতো তেমনই লাগলো 1000।
কেমন ব্যবসাটা বেঁচে দেখছো
তিন চার ধরে।
ব্যবসায়ীদের করে ব্যবসায়ীরা।